আপনি যাকে ভালোবাসেন তার সাথে যদি আপনার বিচ্ছেদ হয়ে যায়, সেই মানুষটার নাম্বার, সেই মানুষটার ছবি আপনার ফোন থেকে ডিলিট হয় না। একটা জিনিস খেয়াল করেন তো, আপনি যাকে ভালোবাসতেন, যাকে নিয়ে ঘর বাঁধার ইচ্ছা ছিল, সেই মানুষটার ফোন নাম্বারটা আজও আপনার ফোনে, সেই মানুষটার একটা হলেও ছবি আপনার ফোনে আছে, তাই না? এটাই হচ্ছে ভালোবাসা। আমি জানি না নারী কিংবা পুরুষ সবাই এই জিনিসটা, ছবিটা রাখে কিনা, তবে বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটা আমি খেয়াল করছি, একটা পুরুষের ফোনে তার ভালোবাসার মানুষটার সাথে বিচ্ছেদ হওয়ার পরও তার ফোন নাম্বারটা প্লাস তার ছবিটা থাকে। আমি জানি না কেন থাকে, তবে আমাকে যদি জিজ্ঞেস করে কেউ কেন থাকে, যে ভালো যদি কাউকে বাসি তাহলে সত্যিকারভাবে যদি তাকে ভালোই বেসে থাকি তাকে কখনো ভোলা যায় না। এই জন্য কিন্তু তার ছবিটা প্লাস ফোন নাম্বারটা আমার ফোনে থাকে। হ্যাঁ, তার সাথে হয়তো কথা হয় না, তার সাথে দেখা করাও হয় না, কিন্তু মোবাইল ফোনে থাকা ছবিটা ছুঁয়ে দেখার মতো বেদনাদায়ক কষ্ট এই পৃথিবীতে আর কিছু নাই। আপনার ফোনে একটা ছবি আছে, সেই ছবিটা আপনি দেখেন, কিন্তু তার সাথে আপনার কথা হয় না। কোনো এক সময় ভালোবাসতেন, কিন্তু এখনো আপনি ভালোবাসেন, এখনো ভালোবাসেন বলেই কিন্তু আপনার ফোনে তার ছবিটা আছে, তার ফোন নাম্বারটা আছে। এটাই হচ্ছে পুরুষের ভালোবাসা। সত্যিকারভাবে যদি কেউ কাউকে ভালোবাসে তাকে কখনো ভুলে থাকা যায় না। হয়তো অনেকে বলে যে আমি ভুলে গেছি, তাকে আর মনে করি না, তাকে আমার জীবন থেকে একেবারে শেষ করে দিছি। মিথ্যা কথা বলে ভাই, এটা কখনোই সত্যি কথা না। একটা মানুষ যদি কাউকে কখনো ভালোবাসে, সত্যিকারভাবে যদি ভালোবাসাটা হয়, তাকে কখনো ভোলা যায় না। সেই মানুষটা যদি এক যুগ, এক শতাব্দী, এক বছর, 2 বছর, 3 বছর পরেও যদি আপনাকে ডাক দেয়, সেইটাকে আমরা সাড়া দিতে বাধ্য। কারণ কি জানেন? ওই যে ভালোবাসি, এই কারণে। ভালোবাসা এতটা সস্তা না। ভালোবাসা তো দেখানো যায় না, অনুভব করা যায়। আর যে ব্যক্তি যাকে সত্যিকারভাবে কাউকে ভালোবাসছে, তার ভালোবাসা কখনো মুছে যায় না। সেই মানুষটার প্রতি একটা টান আলাদা থাকে। এটাই বাস্তবতা।